Hello guys, welcome back to my another new fresh video. So guys, প্রথমে জয় জগন্নাথ। আজকে হচ্ছে জগন্নাথের রথযাত্রা এন্ড প্রত্যেক বছর হইতে এই বছরও আমাদের আগরতলা যে জগন্নাথ বাড়ি আছে ওই জগন্নাথ বাড়ির থেকে বিশাল বড় একটা রথযাত্রা বাইর, তো ওইটা দেখার উদ্দেশ্যে এখন যামু। রথযাত্রাটা হইলো এমন একটা উৎসব যেটা ভগবান স্বয়ং নিজে ঘর থেকে বাইরিয়া মানুষকে দর্শন দেয়। হয়তোবা অন্যান্য পূজা টুজার মধ্যে আমরা ভগবানের কাছে যাইতে লাগে, আমরা ভগবানের মন্দিরের কাছে যাই। এন্ড রথযাত্রাটা হলো এমন একটা উৎসব যেটার মধ্যে ভগবান নিজে ঘর থেকে বাইরিয়া মানুষকে দর্শন দেয়। তো আজকে যেহেতু রথযাত্রা, এখন আমরা যাইতেছি আগরতলা জগন্নাথ বাড়িতে। চলো দেখতে থাকো, পাশে থাকো।
कहते हैं जो पन्ने होते नहीं पूरे करते बहुत कुछ बयां। मिल जाऊंगा तुझसे फिर उन किताबों में हो जहां जिक्र तेरा। तू तू मैं और तू।
সো গাইস, ফাইনালি আমরা আসলাম জগন্নাথ বাড়িতে। দেখতে পাচ্ছ প্রচুর দোকানপাট বইছে, কারণ বিকালে মেলা বইব, এই কারণে দোকানপাট বইছে। প্রত্যেকবারে এরকম ভিড় হয়। তো চলো ভিতরে যাই সেটা তোমাদের দেখাইতেছি। ফাইনালি আমরা আই পড়লাম আগরতলা জগন্নাথ বাড়ি। এন্ড সামনে দেখতেছো রথ এখনো বাইরেছে না, বিকালে বাইরিব। তো চলো একটু ঘুরে টুরে তোমাদের দেখাই। এন্ড যাই সেরা দেখি জগন্নাথ যে রথ, ওই রথ থেকে সবাই প্রসাদ দিতেছে। এন্ড ফাইনালি আমার ভাগ্যে একটু প্রসাদ পাইলাম।
সো গাইস, একদিন শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা শ্রীকৃষ্ণ যে কইছে যে সুভদ্রারে একটু গ্রামটা একটু ঘুরাই দেখাতে হবে। ওই দিন শ্রীকৃষ্ণ এবং বলরাম এবং সুভদ্রা তারা তিনজন ওই গ্রাম দেখতে পারিছিল। ওই দিন থেকে আমরা রথযাত্রা উৎসব পালন। জগন্নাথের যে রথযাত্রার উৎসবটা, ওইটার জন্য শুধু মনুষ্য না, ভূত প্রেত অপেক্ষা করে। কারণ ওই দিন ভগবানের যে প্রসাদ চড়ায় ওইটার মধ্যে ভূত প্রেতেরও একটা প্রসাদ চড়ানো হয়। রথযাত্রা উৎসবটা ওইটা শুধু মনুষ্য না, ভূত প্রেতদের সবাই এই দিনটার জন্য অপেক্ষা করে। অ্যান্ড আজকের দিনে জগন্নাথপুরীতে খুব জমজমাটভাবে রথযাত্রা প্রত্যেক বছর পালন করা হয়। অ্যান্ড আগরতলা যে জগন্নাথ বাড়ি আছে, ওই জগন্নাথ বাড়িতে প্রত্যেক বছর অনেক বড় একটা রথ নিয়ে বাইরে। তো এবারও দেখলা যে রথ টথ নিয়ে রেডি, এখনো বাইরেছে না। তো আমি আছি এখন জগন্নাথ বাড়ি। তো চলো একটু জগন্নাথ বাড়িটা ঘুরে দেখাই তোমাদের। এক ভিডিওটা শেষ অবধি। আজকে ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিও। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই দুনিয়া এইভাবে ঘুরতে ঘুরতে এবং ভ্রমণ করতে করতে তো একদিন গিয়ে থেমে যাবে। জয় জগন্নাথ।
जगन्नाथ।